আপনি নিজ হাতে ওনার দিয়ে টিপস করেন না, আপনি টিপ দিলেন না, এই ওনারা তো এখানে কালি কেন? উনি তো এখনো ভোট দেয়নি, উনি তো এখনো ভোট দেয়নি।
উনি এখানে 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 টিপস হয়ে দিছে, মুড়িতে টিপস হয়ে দিছে উনি উনি মুড়িতে টিপস হয়ে দিছে।
তাহলে এটা কি করছে? এটা তো সাদা, আপনি সাদাটা ধরেন, আপনি সাদাটা ধরেন না ভাই, প্লিজ, আপনি সাদাটা ধরেন
ওই সিল দেওয়া যাবে, এটা একটু কালি লাগছে, মুড়ির কালি লাগছে,
না, একটু ধরেন তো, এটা একটু ধরেন আপনি, আপনি এটা ধরেন না, এটা রাখেন এখানে।
মুড়ির কালি লাগছে, এটা মুড়ির কালি লাগছে,
মুড়ি কালো লাগে, এটা ধরেন না আপনি এখানে, এটা কি করলেন এটা আপনি? এটা একটু, এটা একটু, এটা একটু উল্টা, সাদা এটা পেপারটা, এটা সাদা, সাদা পেপারটা আপনি, সাদা পেপারটা আপনি একটু ইয়ে করেন, আপনি দেন একটু।
এটা সমস্যা নাই তো, মুড়ির মুড়ির একটু কালি লাগছে, সমস্যা নাই তো, মুড়ির কালি লাগছে।
না না, আপনি সাদা কাপড়টা, সাদা কাগজটা দেন, আপনি সাদা কাগজটা ধরেন না ভাই, সাদা কাগজ আপনি কি করছেন দেখি একটু দেন, এদিকে আসেন তো, সাদা কাগজটা দেন।
আচ্ছা এই যে ভাই দেখেন, মুড়ির একটু একটু কালি লাগছে মুড়ির।
মুড়ির একটু কালি লাগছে কি লাগছে দেখাচ্ছে আপনাকে, আমি তো দেখলাম। আপনি নিজ হাতে ওনার দিয়ে টিপস করেন না, আপনি টিপ দিলেন না, এই ওনারা তো এখানে কালি কেন? উনি তো এখনো ভোট দেয়নি, উনি তো এখনো ভোট দেয়নি।
উনি এখানে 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 টিপস হয়ে দিছে, মুড়িতে টিপস হয়ে দিছে উনি উনি মুড়িতে টিপস হয়ে দিছে,
তাহলে এটা কি করছে? এটা তো সাদা, আপনি সাদাটা ধরেন, আপনি সাদাটা ধরেন না ভাই, প্লিজ, আপনি সাদাটা ধরেন, সাদা, আপনি সাদাটা ধরেন। আপনি এই কেন্দ্রের মধ্যে এভাবে তো করার কোনো সুযোগ নেই। এই যে এখানে আপনি, এখানে, এখানে কেন আপনি টিপ
উনি মুড়িতে টিপস হয়ে দেওয়ার সময় এখানে কালি লাগে গেছে, হঠাৎ করে হঠাৎ করে লেগে গেছে।
হয় যে হ্যাঁ, তো একটু লাগছে, হ্যাঁ তো একটু লাগছে।
হ্যাঁ, এটা কালি বেশি দেখে মুড়িতে টিপস হয়ে দেওয়ার সময় আঙ্গুলটা এখানে চলে আসছে।